উম্মে আইমান একদিন দেখে পিপাসা লেগে গেছে, পানির পিপাসা লেগে গেছে। আমার নবীজির ঘর মোবারকের ভিতরে দেখে বিছানার সাইডে একটা টুকনি পাওয়া যায়, ওই টুকনির ভিতরে শরবতের মতো দেখে। এবার দাসী উম্মে আইমান মনে করলো এই টুকনির ভিতরে মনে হয় শরবত আছে। এমত অবস্থায় এটা শরবত মনে করে তিনি পান করে ফেললেন। কিছুক্ষণ পর আমার নবী ডাক দিয়া কয়, উম্মে আইমান রে, ওই টুকনির ভিতরে আমার প্রস্রাব মোবারক ছিল। সুবহানাল্লাহ কোন। নবীজির প্রস্রাবটাও মোবারক। আমার নবীজির টেবিলটাতে হাত দিলে টেবিল মোবারক, মাইকে হাত দিলে মাইক মোবারক, আমার নবীজি যেই জুব্বাটা গায়ে দেয় জুব্বা মোবারক, আমার নবীজি পাগড়ি দেয় মাথায় পাগড়ি মোবারক, আমার নবীজি টুপি মাথায় দেয় টুপি মোবারক, আমার নবীজি যেই পাগড়ি মাথায় দিবে ওই পাগড়িটা পাগড়ি মোবারক হয়ে যায়। আমার নবীজির প্রস্রাবটাও কি আরো জোরে বলেন।
মুবারক। মুবারক।
আমার নবীজির পায়খানা, এই পায়খানা মোবারক, আমার নবীজির থুতু মোবারক, আমার নবীজির চোখের লালা মোবারক, আমার নবীজির চোখের লালা মোবারক, নবীজির থুতু মোবারক, এটাও মোবারক বলি। নবীর থুতু, প্রস্রাব, পায়খানা, আল্লাহ নবীর সঙ্গে যেইটাই টাচ হবে সেটাই মোবারক।
মুবারক, মুবারক, মুবারক।
আমার নবীজির প্রস্রাব মোবারক যখন উম্মে আইমান পান করে ফেললেন, এমত অবস্থায় আমার নবী ডাক দিয়া বললেন, উম্মে আইমান রে, আমার প্রস্রাব মোবারক ছিল। এবার দাসী ডাক দিয়া কয়, হুজুর, ওই প্রস্রাব মোবারক তো আমি তো মনে করেছিলাম শরবত, এত ঘ্রাণ, এত ঘ্রাণ, এত সেন্ট, মেশকো আম্বরের ঘ্রাণের মতো আসতেছে গো নবীজি, ওই প্রস্রাব মোবারক আমি পান করে ফেলেছি। জোরে কোন মারহাবা। আমার নবী ডাক দিয়া বলে, আমার প্রস্রাব মোবারক পান করার কারণে আমার প্রস্রাব মোবারক তোমার ভিতরে চলে গিয়েছে, এটার কারণে তুমি জান্নাতি হয়ে গেছো। জোরে কোন মারহাবা। নবীজির প্রস্রাব মোবারক পান করলে জান্নাত, প্রস্রাব পান করা কি হালাল না হারাম?
হারাম।
আরো জোরে বলেন।
হারাম।
দুনিয়ার মানুষের প্রস্রাব পান করা হারাম, কিন্তু আমার নবীজির প্রস্রাব মোবারক পান করলে হয় জান্নাতে। জোরে কোন মারহাবা। তাহলে আমার ভাইরা একটু গভীর মনোযোগ লাগান। নবীজির দাসী রোকেয়া একদিন চলে যাইতেছে মাঠের দিকে, যাইতে যাইতে জঙ্গলের কাছাকাছি যখন চলে গেছে, ওই জঙ্গলের ভিতর থেকে একটা বাঘ দৌড়ায় এসে রোকেয়াকে খাওয়ার জন্য প্রস্তুত। এবার রোকেয়া ডাক দিয়া কয়ে, জঙ্গলার বাঘ রে, এ জঙ্গলার বাঘ, তুমি আমাকে খাওয়ার জন্য জঙ্গল থেকে আসতেছ। বাঘ রে, তুমি কি জানো বাঘ, তুমি কি জানো আমি কে? বাঘকে ডাক দিয়া বলে, বাঘ রে, তুমি জানো না, তুমি হিংস্র প্রাণী হতে পারো জঙ্গলের, আমি হলাম নবীজির গোলাম। সুবহানাল্লাহ। এবার যখন পরিচয় দিল আমি নবীজির গোলাম, এখন নবী নবী বললে, নবীর গোলাম বললে এক শ্রেণীর মানুষ কয় না। আমরা এক জায়গায় মাহফিলে গেলাম, আমাকে বললো, হুজুর আপনি নবীর গোলাম কেন বললেন, আমরা তো আল্লাহর গোলাম। আমি বললাম আল্লাহর গোলাম হলো ফেরাউন, আল্লাহর গোলাম হলো হামান, আল্লাহর গোলাম হলো নমরুদ, নবীর গোলাম হওয়ার লাগবে। আমরা কি রাজি না নাই? আরো জোরে বলেন। এইবার ডাক দিয়া বলল, আমি হলাম নবীজির গোলাম। এবার বাঘ এবার চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া কয়, গো রোকেয়া, আমি তো জানি না আপনি নবীজির গোলাম, আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। হে রোকেয়া, তুমি আমার মাফ করে দাও। রোকেয়া ডাক দিয়া বলে, বাঘ রে, তুমি আবার কি অন্যায় করলা, তোমাকে মাফ করে দিব। বাঘটা ডাক দিয়া কই রে রোকেয়া, যেই নবীর খাতিরে আমি বাঘ জঙ্গলার ভিতরে আসতে পারলাম, যেই নবীর খাতিরে জঙ্গল সৃষ্টি, যেই নবীর খাতিরে আমার আল্লাহ আসমান জমিন চন্দ্র নক্ষত্র এই সমস্ত কিছু সৃষ্টি করলো রে রোকেয়া, ওই নবীর তুমি গোলাম, ওই নবী যদি একবার কষ্ট পায় আমি বাঘ জাহান্নামে চলে যাব, আমি জাহান্নামে চলে যাব, আল্লাহ পাকের কাঠগড়ায় কি জবাব দিব? রোকেয়া রে, রোকেয়া, তুমি আগে মাফ করে দাও। তাহলে বোঝা যায় জংলার বাঘ পর্যন্ত আমার নবীর গোলামকে খাইতে পারে না, নবীর আশেককে খাইতে পারে না জংলার বাঘ পর্যন্ত। দুনিয়ার কোন হিংস্র প্রাণী নবীর আশেকদেরকে খাইতে পারে না, ধ্বংস করতে পারে না। কিন্তু বর্তমান জামানার কিছু তো পায়া জানোয়াররা আছে, এরা নবীর আশেকদের উপর মিথ্যা বালাপ দিতে দিতে তারা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এরা বাঘের চতুর্পদ জানোয়ার চাইতেও নির্দিষ্ট। কথা বলেন কথা ঠিক কিনা?